একটা দাড়িপাল্লার দুই দিকে সমান থাকে বলেই তাকে নেত্রী বলে, তাই তো? তাহলে দুই দিকে সমান থাকতে হবে, তা না হলে নেত্রী হয় কি করে বলুন তো? তাকে তো নেত্রী বলা যাবে না। দুইটি হৃদয়, দুইটি হৃদয় যখন একে অপরের সাথে ঘনিষ্ঠ হয়ে যাবে, ঘনিষ্ঠতা অর্জন করবে, একে অপরকে নিয়ে স্বপ্ন দেখবে, একে অপরের ভালো মন্দ বুঝবে, সেটাকেই তো আমরা ভালোবাসা বলি, এই তো, তাই না? তাহলে তাহলে এমন কেন হবে একটা পাল্লা উপরে উঠবে আর একটা পাল্লা নিচে নামবে? এটা কি হিসেব? এটা কি হিসেব বলে? এটা কি সহযোদ্ধার হিসেব, না এটা কি সহধর্মিণীর হিসেব? কোনটা? তাহলে এটা হলো ভুল হিসেব, তাই না? আমার মনে হয় এটা হলো ভুল হিসেব। এটা হচ্ছে আবেগের খেলা। আবেগের খেলায় তুমি বেশি বিহ্বল হয়ে গেছো। তোমাকে চাইছে না, তুমি তাকে চাইছো। একতরফা সে কি করে হয়? সেখানে তো অশান্তির আগুন জ্বলবে। খবরদার, অশান্তির আগুন জ্বালাতে চেও না। অশান্তির আগুনটাকে নিভিয়ে ফেলো, না হলে কষ্ট পাবে রে মন, কষ্ট পাবে। তাই আমি অশান্তির আগুনটাকে না নিভিয়ে দিয়েছি। যেখানে হিসেব বরাবর নেই, যেখানে দাঁড়িপাল্লা সমান নেই, তাহলে তাহলে সেখানে কি করে শান্তি থাকতে পারে? শান্তি থাকবে না। তাই আমি হিসেবটাকে না একদম বরাবর ভেবে বাকিটাকে চুকিয়ে দিয়েছি। অবশ্যই আমার মনে হয় আমি ভুল করিনি, তাই হয়তো আজও শান্তিতে আছি।